আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্স্ট বিউটি কনসেপ্টে। ইয়েস আপনারা, আজকে আপনাদেরকে দেখাবো কিছু ভালো ব্র্যান্ডের, এগুলো কিন্তু আপনারা সবাই জানেন, ডাভ, তারপর সানসিল্ক, তারপর আপনার লরিয়াল, তারপর আপনার হেড অ্যান্ড শোল্ডার, প্যান্টিন, এগুলো কিন্তু অনেক ভালো ব্র্যান্ড। এটা কিন্তু অনেক পপুলারিটি পেয়েছে, সেজন্য কিন্তু আজকে এগুলো মানে করতে এসেছি। তো ভাই আমাকে একটু হেল্প করেন।
সালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল থাইল্যান্ডের শ্যাম্পু, যেগুলো আপনাদের মানে চুল পড়া বন্ধ করবে এবং এগুলোর রেজাল্ট অনেক ভালো। আগা ফাটবে না, মাঝখান থেকে ছিঁড়বে না এবং চুলের জন্য এগুলো সবচেয়ে ভালো। থাইল্যান্ড যেহেতু আপনার কসমেটিক্সে ফার্স্ট, তো আপনার থাইল্যান্ডের যারা সানসিল্ক ইউজ করেন অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন আমাদের এখানে। সানসিল্ক, তারপর ডোভ, তারপর আপনার লরিয়াল, লরিয়ালের ফাইভ ইন ওয়ান রিপেয়ার, তারপরে আপনার কালার শ্যাম্পুগুলো, যেগুলো যাদের কালার চুল তাদের জন্য ইন্ডিভিজুয়ালি শ্যাম্পু আলাদা, যেরকম এটা হচ্ছে লরিয়ালের কালার শ্যাম্পু।
হুম
এগুলো আপনার অরিজিনাল থাইল্যান্ডের, আপনি আমাদের এখানে চাইনিজ কিছু পাবেন না। বর্তমানে গাউসিয়া নিউ মার্কেট ম্যাক্সিমাম দোকানে আপনার চাইনা প্রোডাক্টগুলো থাইল্যান্ড বলে বিক্রি করে। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের প্রোডাক্ট পাবেন।
ইয়াস আপনারা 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 টাকা দিয়ে কিনবেন, বাট দেখা যায় গেল যে এটা যদি দুই নাম্বার হয় তাহলে আপনাদের চুল মানে চোখ, স্কিন, এটা কিন্তু অনেক মানে একটা সেন্সিটিভ জিনিস।
হ্যাঁ
তো এগুলোর জন্য অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করবেন। আর আপনারা, আমি কিন্তু সবসময় বলেই দিই যেটা রেপ্লিকা রেপ্লিকা, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল, কিন্তু এগুলো অরিজিনাল।
জি, এগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমাদের নিজেদের আনা। এই যে দেখেন আপনারা এখানে দেখতে পারেন, বা একটু সাইড দেন তো, আচ্ছা একটু সাইড দেন পরে।
জনসন বেবি ফিচার।
এই যে আমাদের এই এই পাশে দেখেন, এগুলো সব থাইল্যান্ডের কার্টুন। এগুলো আমাদের জন ডোভ, তারপরে আপনার হেড অ্যান্ড শোল্ডার, তারপরে গার্নিয়ার, গার্নিয়ার অরিজিনাল থাইল্যান্ডের লোশন, থাই প্রোডাক্ট অলরেডি আমাদের এখানে যা দেখবেন সব থাইল্যান্ডের।
হ্যাঁ আপনারা, আমি ভিডিওর মধ্যে সব কিছু কিন্তু আমি কিন্তু উল্লেখ করে দিই যেটা রেপ্লিকা সেটা রেপ্লিকা, এটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ,
তো এগুলোর দাম বলেন।
এগুলো দাম আমাদের নিজস্ব ইম্পোর্টে আনা। এগুলো সাড়ে চার সাড়ে চারশো, তারপর আপনার চারশো আশি টাকা, সাড়ে চারশো, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, এরকম মানে প্রত্যেকটা আমাদের যতটুকু পারি আমরা রিজনেবল প্রাইসে রাখি।
আচ্ছা একটু বলে দেন, একটু বলে দেন দামগুলো একটু বলে দেন ভালো হয়।
যেরকম লরিয়ালের এই শ্যাম্পুটা, কালার শ্যাম্পু, এটা রাখা যায় ফাইভ হান্ড্রেড। তারপরে আপনার ফাইভ ইন ওয়ান রিপেয়ার, এগুলো রাখা যাবে আপনার ফাইভ হান্ড্রেড। তারপর আপনার head and shoulder original Thailand, থাইল্যান্ডের, এটা আপনার ড্যান্ড্রাফের জন্য অনেক ভালো কাজ করে, যাদের খুশকি আছে তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে। এগুলো নিতে পারবেন আপনারা চারশো আশি টাকা করে।
আপু এখন যেহেতু উইন্টার, সবার মানে স্কিন মানে চুলের যে স্কাল্পটা সেটা কিন্তু অনেক সেন্সিটিভ হয়ে যায়, খুশকি হয়, তো এগুলো ইউজ করলে কিন্তু আপনাদের খুশকিটা থাকবে না।
এটা অরিজিনাল থাইল্যান্ডের বলে আপনার খুশকি থাকবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা প্যান্টিনগুলো,
প্যান্টিনগুলো আপনার সেম সাড়ে সাড়ে চারশো, চারশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে। আপুরা এখানে কিন্তু মানে কোনটা কোন কাজে ইউজ করা হয় সব লেখা আছে, যে হেয়ার ফল লেখা আছে, স্ট্রেটের জন্য লেখা আছে, রিপেয়ারের জন্য লেখা আছে, সবগুলো লেখা আছে কোনটা কোনটা।
লেখা আছে যার যার, হ্যাঁ যার যার হেয়ারের জন্য, প্রত্যেকটা আলাদা আলাদা হেয়ারের জন্য। আপনার যাদের অয়েলি হেয়ার তাদের জন্য আলাদা, যাদের আপনার শুষ্ক হেয়ার তাদের জন্য আলাদা।
আপনাদের আগে আচ্ছা আপনার আপনারা যদি এই দোকানে আসেন আপনাদের চুল দেখে কিন্তু ভাইরা বলে দিবে যে এটা আপনার মানে স্কিনটা কেমন আছে চুলের, তখন ভাইরা কিন্তু আপনার ধরন অনুযায়ী আপনাদের ইয়ে দেবে, কাটা নেন।
হ্যাঁ, আপনার চুলের ধরনটা কেমন দিতে পারবে। জি, এই যে আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে এইটা, তিনশো একানব্বই বাই এক zero three Ismail mansion,
আচ্ছা এটা হচ্ছে আপনারা zero three Smile Mansion super market, ground floor, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
Dhaka.
আর ফোন নাম্বার হচ্ছে zero one six two triple five triple zero five. এই যে আপনারা দেখছেন সাত রং, এটা কিন্তু আপনার গাউসিয়া মার্কেটের যে রোডটা,
আমাদের আগের আগের ভিডিওগুলোতে বলা আছে আমাদের দোকানে আসার ঠিকানাগুলো কিভাবে আসতে হবে।
হ্যাঁ ঠিক না। ইয়াস আপনারা ধন্যবাদ।
নাম কি? নাম কি?